নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তোমাদের জন্য পাঁচ মিশালি সবজি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদের যে রেসিপিটা করে দেখাবো সেই রেসিপিটা রুটি পরোটা যার সঙ্গে খাও না কেন খুবই ভালো লাগবে। আর এই যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার সময় একটা মোটামুটি পাঁচ মিশালি শীতের সবজি দিয়ে একটা তরকারি আর সঙ্গে রুটি, আজ যে সেই রকম রেসিপি তোমাদেরকে করে দেখাবো। তার আগে দেখো করকম সবজি আমি নিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ পালন আছে, বাঁধাকপি, মূলো, গাজর, বেগুন, ওলকপি, আলু, কচু। এই কটা সবজি দিয়ে আজকে তোমাদেরকে পাঁচ মিশালি সবজির রেসিপি করে দেখাবো। এরকম সহজ সরল রেসিপি পাওয়ার জন্য লক্ষ্মী রান্নাঘরকে অবশ্যই Subscribe করে রাখবে। চলো রেসিপিটা শুরু করি। ওলকপি একটু বড় বড় রেখেছি, কচি ওলকপিটা, মূলো, গাজর, বেগুন, আলু একটু বড় বড় করে কাটলাম, কাঁচা লঙ্কা, কচুগুলো একটু বড় বড় করেই কেটে নিলাম। দেশি কচু তো অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা খুব সুন্দর, দেখো বন্ধুরা কিরম নিরেট বাঁধাকপি, দেখো খুব সুন্দর বাঁধাকপিটা। এখানে কিছু বন্ধুরা গোটা মশলা নিয়েছি তরকারিতে দেওয়ার জন্যে। দেখো এখানে কি কি মশলা নিয়েছি আমি, ধনে, জিরে, চন্দনী আর হচ্ছে সর্ষে, কালো সর্ষে। এই কটা সব কটা একসঙ্গে আমি বেটে নেব। চচ্চড়ি করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়েছি, এগুলো ফোড়নে দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে ভাজবো, যত ভালো করে ভাজবো তত সবজির টেস্ট আসবে। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার পালং শাক আর বাঁধাকপিটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পালং শাক আর বাঁধাকপি দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত কমে গেছে, একদম অল্প হয়ে গেছে শাক আর হচ্ছে বাঁধাকপি, আর সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, জলের সঙ্গে মিশিয়ে দিলাম, তাহলে মশলাটা ভালোভাবে মিশে গেল। চচ্চড়ি একটু ঘেটে ঘেটে দিলে ভালো লাগে, ঘাঁটা ঘাঁটা হলে তবে ভালো লাগে খেতে। রেসিপিটা হয়ে গেছে, চিনি দিয়ে লাবিয়ে নেব। চিনি রুটি দিয়ে খাওয়ার মতন পাঁচ মিশালি সবজির veg curry হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।